আটই মার্চ একটি তারিখ যা বিশ্বব্যাপী নারীর অধিকার, সমতা এবং সম্মানের প্রতীক হিসেবে পালিত হয়। আজ আমরা আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করছি, যা নারীর সংগ্রাম, সাফল্য এবং সমাজে তাদের অবদানের স্বীকৃতি প্রদান করে। এই দিবসের ইতিহাস নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। আন্তর্জাতিক নারী দিবসের ইতিহাসে ফিরে গেলে আমরা দেখতে পাই এটি শ্রমজীবী নারীদের আন্দোলন থেকে উদ্ভূত। আঠারোশো সাতান্ন সালের আটই মার্চ নিউ ইয়র্কের একটি সূচ কারখানার নারী শ্রমিকরা দৈনিক বারো ঘন্টার পরিবর্তে আট ঘন্টা কর্মসময়, ন্যায্য মজুরি এবং কর্মক্ষেত্রে সুস্থ ও স্বাস্থ্যকর পরিবেশের দাবিতে আন্দোলন করেন। এই আন্দোলনের ফলশ্রুতিতে আঠারোশো ষাট সালে গঠিত হয় নারী শ্রমিক ইউনিয়ন। পরবর্তীতে উনিশশো আট সালে নিউ ইয়র্ক শহরে প্রায় পনেরো হাজার নারী শ্রমিক মজুরি বৈষম্য, কর্মঘণ্টা নির্ধারণ এবং ভোটাধিকারের দাবিতে মিছিল করেন। এই আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো নয় সালে আমেরিকার সোশ্যালিস্ট পার্টি প্রথমবারের মতো জাতীয় নারী দিবস উদযাপন করে। আন্তর্জাতিক পর্যায়ে নারী দিবস পালনের উদ্যোগ আসে উনিশশো দশ সালে, যখন ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত কর্মজীবী নারীদের দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনে জার্মান সমাজতন্ত্রী ক্লারা জেটকিন আট মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের প্রস্তাব দেন। সতেরোটি দেশের একশো জনেরও বেশি নারী এই প্রস্তাবে সমর্থন জানান। উনিশশো এগারো সালে প্রথমবারের মতো অস্ট্রিয়া, ডেনমার্ক, জার্মানি এবং সুইজারল্যান্ডে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয়। তবে আটই মার্চ তারিখটি নির্ধারিত হয় উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের সময়, যখন রুশ নারীরা রুটি ও শান্তির দাবিতে ধর্মঘট শুরু করেন। এই আন্দোলনের ফলে সম্রাট জার পদত্যাগ করতে বাধ্য হন এবং নতুন সরকার নারীদের ভোটাধিকার প্রদান করে। উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয়, যা নারীর অধিকার এবং লিঙ্গ সমতার প্রচারে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রতিবছর আন্তর্জাতিক নারী দিবসে একটি নির্দিষ্ট প্রতিপাদ্য নির্ধারণ করা হয়, যা নারীর ক্ষমতায়ন এবং সমতা অর্জনের লক্ষ্যে মনোনিবেশ করে। উদাহরণস্বরূপ দু হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য হল অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। Bangladesh এও আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হয় ব্যাপক উৎসাহের সাথে। সরকারি বেসরকারি উদ্যোগে সেমিনার, র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনের মাধ্যমে নারীর অধিকার ও সমতার বিষয়গুলো আলোচিত হয়। তবে আজও নারীরা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য, সহিংসতা এবং প্রতিকূলতার সম্মুখীন হন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং রাজনৈতিক অংশগ্রহণে সমতা অর্জনের জন্য আমাদের আরও অনেক পথ পাড়ি দিতে হবে। আসুন এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা প্রতিজ্ঞা করি যে লিঙ্গ সমতা, নারীর ক্ষমতায়ন এবং তাদের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে আমরা একটি ন্যায়সঙ্গত সমাজ গড়ে তুলব। নারীর অধিকার রক্ষায় আমাদের সম্মিলিত প্রচেষ্টা আগামী প্রজন্মের জন্য একটি সমতাপূর্ণ বিশ্ব নিশ্চিত করবে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।